Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাতে মাখা সয়াবিন আলুর তরকারির একটি রেসিপি। তার জন্য দেখো, সবার প্রথমে আমি সয়াবিনগুলোকে তিন মিনিট মতো লবণ দিয়ে সামান্য উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি সেগুলোকে জলটা নিগড়ে এইভাবে তুলে নেব। এরপরে দেখো, কড়াইতে তেল গরম করে সামান্য তেল দিয়েছি আমি। সয়াবিনগুলোকে হালকা লাল করে ভেজে নেব। সয়াবিনগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়ে আমি এটাকে ম্যারিনেট করব। তো দেখো, ম্যারিনেশনের জন্য সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম আলু। আমি আলু ভাজিনি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এখানে দেড় চামচ মতন আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, এক চামচ জিরের গুঁড়ো ব্যবহার করেছি। আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। তো জিরের গুঁড়ো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম দু চামচ মতো টক দই। টক দইটা অপশনাল, যদি তোমরা না চাও তাহলে তোমরা টমেটো পেস্টও ব্যবহার করতে পারো। সামান্য আদা আর রসুন কুচি মানে গ্রেট করে দিয়েছি আমি এখানে। এরপরে দেখো, সব কিছুকে ভালো করে আমি মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে সয়াবিন আর আলুর গায়ে ভালো করে মশলাগুলো লেগে যায়। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা ম্যারিনেট করে রাখতে পারো তোমরা কিছুক্ষণ। আমি ডাইরেক্ট রান্না করেছি। এরপরে দেখো, কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজকে ওইভাবে কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা যখন লালচে হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করা সয়াবিন আলুটাকে একবারে দিয়ে দেবো ডাইরেক্ট। এরপরে দেখো, ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই করে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখবে প্রথম অবস্থায়, কারণ আমরা এখানে টক দইটা ব্যবহার করেছি। এই সময় দিয়ে দেবো কিছুটা লবণ আর চিনি। লবণ দেবে তোমাদের স্বাদ অনুযায়ী, আর আমি দিয়েছি এখানে সামান্য চিনি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এরপরে সামান্য একটু জল দিয়ে দিলাম, যেটাতে আমরা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটাই ভালো করে একটু ধুয়ে সেটা যে সেই জলটাই দিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম প্রায় দশ মিনিট মতন। চলো দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনটাও ভালো করে কষে গেছে। আমি এখানে আর এক্সট্রা কোনো জল অ্যাড করিনি। তোমরা যদি ঝোল টাইপের চাও তাহলে তোমরা সামান্য জল অ্যাড করতে পারো। তো দেখো, সামান্য ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। বাড়িতে অবশ্যই একবার এইভাবে সয়াবিন ট্রাই করে দেখতে পারো, আশা করছি খারাপ লাগবে না। Thanks for watching.